সার্কিট ব্রেকার বুঝে কেমনে যে ওভারলোড হয়েছে অথবা শর্ট সার্কিট হয়েছে? আসলে সার্কিট ব্রেকার কত অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে সেটা বুঝতে পারে না, মানে পরিমাপ করতে পারে না। সার্কিট ব্রেকার কারেন্ট কি পরিমাণ যাচ্ছে সেটা জানে না, কিন্তু অতিরিক্ত কারেন্ট গেলে সেটা টের পায় এবং ট্রিপ করে। এটা দুইভাবে কাজ করতে পারে, মানে এটা দুইভাবে বুঝে। এক নম্বর হচ্ছে থার্মাল মেকানিজম আর দুই নম্বর হচ্ছে ম্যাগনেটিক মেকানিজম। থার্মাল মেকানিজম হচ্ছে এটার ভেতরে বাই মেটালিক একটা স্ট্রিপ দেওয়া আছে। বাই মেটালিক মানে হচ্ছে দুই ধরনের মেটাল দিয়ে তৈরি একটা স্ট্রিপ, যেটা ওভারলোড হলে বা অতিরিক্ত কারেন্ট গেলে গরম হয়ে যায়, আর এই গরম হওয়ার ফলে সেটা মেকানিজমের মাধ্যমে ট্রিপ করে। তার মানে এখানে কিন্তু কারেন্টের কোনো ব্যাপার নাই, ব্যাপার হচ্ছে গরমের কারণে ট্রিপ করে। যখন ওভারলোড হয় তখন এই বাই মেটালিক স্ট্রিপটা গরম হয়ে যায়, আর গরম হয়ে গেলে বাঁকা হয়ে যায়, বাঁকা হয়ে গেলে এটা ট্রিপ করে ফেলে। আর দ্বিতীয়টা হচ্ছে ম্যাগনেটিক মেকানিজম। যখন শর্ট সার্কিট হয় তখন প্রচুর কারেন্ট এই সার্কিট ব্রেকারের ভেতর দিয়ে যায়, আর কারেন্ট যত বেশি যায় তত বেশি ম্যাগনেটিক ফ্লাক্স তৈরি করে, মানে চুম্বক ক্ষেত্র তৈরি করে, মূলত চুম্বক তৈরি করে। তো সার্কিট ব্রেকারের ভেতরে দেখতে পাবেন ম্যাগনেটিক কয়েল আছে, মানে এমন এক ধরনের কয়েল আছে, এই কয়েলের ভেতর দিয়ে কিন্তু কারেন্ট যায়। যখন লাইনে শর্ট সার্কিট হয় তখন এই সার্কিট ব্রেকারের ভেতরে যে ম্যাগনেটিক কয়েল আছে এটার ভেতরে চুম্বক ক্ষেত্র তৈরি হয় এবং শক্তিশালী চুম্বক তৈরি হয়, এবং এই চুম্বকই মূলত এই ট্রিপ মেকানিজমকে ট্রিপ করে দেয় বা বন্ধ করে দেয়। তার মানে আমরা বুঝতে পারলাম সার্কিট ব্রেকারের ভেতর দিয়ে কি পরিমাণ কারেন্ট যাচ্ছে সেটা কিন্তু পরিমাপ করা যায় না। শুধুমাত্র ভেতর দিয়ে যখন অতিরিক্ত কারেন্ট যায় তখন হয় গরম হয়ে যাবে অথবা ম্যাগনেটিক ফ্লাক্স তৈরি করবে, মানে চুম্বক ক্ষেত্র তৈরি করবে, শক্তিশালী চুম্বক তৈরি করবে, এবং এই চুম্বকের প্রভাবে সার্কিট ব্রেকারটি ট্রিপ করবে।